আমার তো মান গেছে তার সাথে আমার বোনের জীবনটাও শেষ ও যদি বেঁচে হতো তাও কোনো ওর মূল্য নাই এখন পাপা আমার অনেক কষ্ট হচ্ছে আর অনেক ওরা তো একবারে মারিয়েই ফেলতে চাইছিল মানে কেউ টের পাইছে জন্য সারি দিতে যে তুই যদি কিছু কোষ তাহলে তোর বোনটা একবারে মারিয়ে ফেলবে না কেউ টের পাবেন না কেউ কি চায় তার বোনটা আড়াতি এর আগে আমার শ্বশুর এরকম করছে থাকা অবস্থায় আপনার বোনের সাথে এরকম একটা অপকর্ম হয়েছে আপনি কি দেখেছিলেন আসলে আমি আমার বোন আর আমার হাজব্যান্ড একসাথেই ঘুমাইছিলাম মনে করেন দরজা দিয়েই ঘুমাইছি ওই সিঁড়ের একটু আগে ও ফ্লোরের পরে পড়েছিল তারপরে ও ওরে উঠেইছি দরজা দিছি বাথরুমে গেছি দরজা দিয়ে ওরে উঠোয়ছি উঠোনোর পর ও একটু কথা করছিল কছিল। আপা আমার অনেক কষ্ট আর অনেক দিছে আমি ভাবছি তো ফ্লোরের পরে অনেকক্ষণ ও তো খেয়াল করিনি তা ফুলের পর পড়েছিলো যিনি মানে ওর অনেক ঠান্ডা লাগছে তাই ওরকম আমি করছে তুই ঘুমাই পর তারপরে সকালে যে ওরে ওর কইছে যে আমার সাথে আমার তাও এরম করছে আমার হাজব্যান্ডও ছিল মানে ও করছে যে আমার বাইও ছিল ভাই দেখছে মাও দেখছে কিন্তু কিছু কইনি তা আমি করছি তারপরে আমি করছি আমার হাজব্যান্ডের ডাক দিয়ে কইছি যে আমি কি মা আগের কাছে সব কব এর আগেও আব্বু এরম করছে আমার সাথে বলছে কি আমার ধরে অনেক মারছে আর মারে ওই ঘরের ভিতরে আটকাই থুইছিল ঘরের ভিতরে আটকাই ধোয়ার পর মনে করেন দিনই বেলা সকালে হয়ে গেছে এখন তো অনেক লোকজন আসে সেরা পণ্য সবার জন্য একজনের বাড়ি আসে তারপরে সকাল হওয়ার সাথে সাথে ঘর খুলে দিছে আর আমারে কইছে যাতে কিছু না কই মনে করো নরে তো একবারে মারিয়ে ফেলতে চাইছিল মানে কেউ টের পাইছে জুনে সারি দিছে কইছে যে তুই যদি কিছু কোস তাহলে তোর বোনটা একবারে মারিয়ে ফেলবে না কেউ টের উপবেন না মারে সারি তো হয় না মানে বাড়ির সবাই মিলে একসাথে কইছে তাহলে সবাই মিলে যদি একসাথে এরকম করে আমি কোনে যাবো বাড়িতে একা আর কাছে ফোন উঠতেছে না তারপর বাড়ির আশেপাশে লোক আসে দেখি কি আসে করতেছে জ্ঞানারে ফেলছে আর কেরম মুখ দেখে যা উঠতেছে তারপর আমি সেই সময় ফোন নিয়ে আম্মুরে ফোন দিছি সবাই কইছে আমার শাশুড়ি তারপরে সবাই নিয়ে গেছে হসপিটালে নেওয়ার পরে আম্মুরা যেয়ে গেছে আমার আম্মুরা সেই সময় আমার শাশুড়ি দেহেই পোলাইছে আর বাড়িতে আমার শ্বশুর ছিল আমার দেবস ছিল আমার হাজবেন্ড ছিল ওনারা তিনজনই পুলিশ গেছে আর পোলাইছে মানে বেশি যে সময় লোক হয়ে গেছে সেই সময় পলাইছে আমার সাথেও এরকম এর আগে একবার হইছে তা আমি বাড়িতে জানাইছি আম্মুরা মনে করেন বিশ্বাস করেছে আমার আম্মুরা কিন্তু মান সম্মানের বয় তো আমার আবার বুঝে পড়ে দিয়ে পাঠাইছে আর হনে কইছি অনেকেও বিশ্বাস করিনি আমার হাজব্যান্ডে কলেই আমি যদি কই যে আব্বু আমার সাথে এরকম করে তাহলে আমার ধরে খালি মারে কয় কি তোরে মার মানে মানে আমার বোন যদি সেদিন আমার সাথে না থাকতো মনে করেন সেদিন আমার সাথে এরকম কিছু হতো এর আগে কীরকম করছে আপনার সাথে একটু মনে করেন আমি বাথরুমে আইছি আব্বু মানে আমার শ্বশুর যে পিছন থেকে জড়াই ধরছে মানে কিছু করতে যাইছিল কিন্তু মানে মনে করেন সেই সময় বেশি রাত না রাস্তা ধরে লোক যাচ্ছিল জন্য কিছু করিনি আর আমি যতটুকু জানি যে আপনি আপনার ছোট বোন এবং আপনার স্বামী এক রুমেই ঘুমিয়েছিলেন এবং যেহেতু রাত তখন অবশ্যই ভেতর থেকে দরজা দেওয়া ছিল তাহলে এই বিষয়টা হলো কিভাবে আপনি তো মানে আমার হাজব্যান্ডও সব জানে ওই দরজা খুলে দিচ্ছে মনে করেন যে ওরা একবারে মারিয়ে ফেলতো মানে কেউ টের পাইছে মারিও মানে এমন জায়গায় সেরে থুতো যে কেউ জানতো না মানে যখন দরজা খুলছে আপনি কি জানেন মানে কয়টার দিকে হইতে পারে ওই আড়ের দিক মানে সিঁড়ির পর পরেই আমি ওরে পাইছি সিঁড়ি খার পর হ্যাঁ জি আমরা রাতে খার পর তিনজন একসাথে দরজা দিয়ে ঘুমাই পড়ছিলাম তারপর মাঝরাত্রি ওরে পাইছি মানে সিঁড়ির সিঁড়ি খার পর আমি বাথরুমে উঠছি দেই দরজা খোলা তারপরে ও করছিল যা পা আমার অনেক কষ্ট হচ্ছে আমি ভাবছি ফলার পার করে রয়েছি এর জন্য ওর ওরম লাগতেছে আমি তুই ঘুমাই পর সকালেও করছে আমার সাথে তাও এরম করছে ভাই দরজা খুলে দেশে কিন্তু ভাই ওসে কিছু কই নেই মানে কথা কথি পারতেছে না অনেক কষ্ট হচ্ছে আমি বুঝতেছি আমি যে মা আগের কাছে ফোন দেবো ফোন টোন কেউ কিছু দিতে দিই নেই আর আমার ঘরের ভিতরে আটকে অনেক মারছিল সবাই মিলে করছে যে তুই যদি কারোর কাছে কোস কিংবা তোর বাপ মার কাছে ফোন দিস তাহলে কলাম তোর বুনিরে যেটুকু আছে তোর বুনিরে মাইরে ফেলবার মনে করেন কেউ কি চাই তার বুনরে আড়াতি হাজার কষ্টের ভিতরেও কেউ চায় না যে তার নিজের বুনরে আড়াতি সে তোমার নিজের বুন তাহলে ওর বেশি কষ্ট মনে করেন যে আমার বাড়িতে আমার আমি যাইনিও কিছু করতে নি কি চান আসলে আপনার স্বামী এবং আপনার শ্বশুরকে তো পুলিশ আটক করেছে কি চান আসলে আপনি মনে করেন এর আগে আমার শ্বশুর এরকম করছে মানে গ্রামের অনেক মেয়ের সাথে এরকম করছে গ্রামের লোকজন সব কইছে আর আমার হাজব্যান্ড আর আমার দেবর এর আগেও দুটে বিয়ে করছিল মানে দুডের মেয়ে নিয়ে পালা আসছিল দুডে বই চলে গেছে কিন্তু দুটে একসাথে যাওয়ার কারণ কি এরকম কিছু খারাপ নালি তো আর একজন যায় না এখন কি চান আসলে মনে করেন যে নিজে সব যে আচরণ করছে মানে ও তো একদমই ছোটো ওর এখন বাঁচার কোনো সম্ভাবনা নাই ডাক্তার বলতো ও বাঁচতেও পারে মরেও যেতে পারে মানে বাঁচার কোনো সম্ভাবনা নেই তাকে তো ফাঁসি হওয়া উচিত ফাঁসি হলেই যাতে পরবর্তীতে কেউ যেন এরকম না করতে পারে করতে গেলেও তাকে জন্য একটু ভয় করে আপনি আপনার স্বামী এবং আপনার শ্বশুর দুজনকেই মানে একদম সর্বোচ্চ শাস্তি চাচ্ছেন আমার শাশুড়িও তো সবকিছু জানে কিন্তু জানেও সে সে তো মানে মহিলা মানুষ সে তো বুঝতেই পারতো কষ্টটা কিন্তু সেও সাথেই এই করছে সহযোগিতা করছে তাদের মনে ফেলতো কেউ না যে কেউ টের পাইছে বাড়িতে একটা মুরব্বী ছিল আর সে মনে করেন সে সময় তো সিয়ারির সময় সিয়ারি একটু একদিন মনে করেন বাড়ির একটু একেন একটা মাঠ মানে একটা বই পাড় একটা বাড়ি আছে মানে লোকজন ছিল কেউ টের পাইছে আর তো ঘরের ভিতরতে তুলে নিয়ে যে বাইরে ওই কাজ করছে ঘরের দরজা খুলে দিছে আপনার স্বামী তারপর আপনার বোনকে তুলে নিয়ে গিয়েছিল তুলে নিয়ে গিয়ে বাইরে এরকম এই অপকর্মটা করেছে তাই তো জি ঘরের ভিতরে আমি মানে কিছু তো একটু শুনতে পারতাম যাই হোক ঘুমাইছিলাম যাই হোক একটু শব্দ তো তোর অনেক কষ্ট হয়েছে আর গলায় যে অবস্থা হয়েছে ওর বাঁচার কোনো সম্ভাবনা না একটু তো আস পাতাম যাই হোক মায়ের থাকলেও পরিবারের সবাই খালি একটা মুরব্বী বাদে উনি মনে করেন কিছু জানেন ওনার বয়স হয়ে গেছে অনেক আমার দাদি শাশুড়ি উনি বাদে পরিবারের সবাই একসাথে মিলেই কাজ করছে ওনার সালি পরে কেউ তো একজন আমার সাথে থাকতে পারতো কিন্তু কেউই এরম করিনি সবাই মিলে একসাথে এরকম করছে আমার তো মানসম্মান গেছে তার সাথে আমার বোনের জীবনটাও শেষ ও যদি বেঁচে হতে তাও ওর মূল্য নাই এখন আর আব্বু মানসম্মান তো শেষই আমাকে সংসারটাই বা শেষ আব্বুর এমনিতেই মাথায় সমস্যা ওর এরম দেহে আরও বেশি ভেঙে পড়ছে এখন কার সাথে কোথাও করতে চাচ্ছে না কান্দিছে আর মা তো মনে করেন যেটুকু সুস্থ ছিল মার জন্যই সংসারটা ছিল আব্বু তো কোনো কাজ করে না সে মাও হন ভেঙে পড়ছে এখন কী হবে না আল্লাহই জানে আর আমার ছোটো ছোটো আরও দুটি ভাই বোন আছে ওগেরও তো মানুষ করতে হবে আপনার কি কোনো সন্তান আছে না চার মাস হয়েছে হ তাকে জন্য ফাঁসি হয় কারণ তারা কেউ তো চালে আমার একটু সাহায্য করতে পারতো কিন্তু কেউ করিনি এরকম